আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিশ্ববিখ্যাত নাট্যকার, কবি, ইংরেজি সাহিত্যের ও ভাষার প্রাণপুরুষ, তিনি হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়র। উইলিয়াম শেক্সপিয়রের আমরা একটি বিখ্যাত নাটক আমরা জানার চেষ্টা করব। খুবই জনপ্রিয় নাটক, সেটি হচ্ছে টাইমন অব এথেন্স। আজকের বিষয়টি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র রচিত বিখ্যাত নাটক এবং ট্র্যাজেডিমূলক একটি নাটক, সেটি হচ্ছে টাইমন অব এথেন্স। এই বিষয়টির মূল বিষয় আলোচনা করার চেষ্টা করব, চরিত্র, কাহিনী এবং এটার শিক্ষামূলক কি বার্তা তিনি দেওয়ার চেষ্টা করেছেন বিশ্বের মানুষের মাঝে বা মানুষদেরকে তিনি কি বার্তা দিতে চেয়েছেন উইলিয়াম শেক্সপিয়র, সেটি আমরা জানার চেষ্টা করব টাইমন অব এথেন্স এই গল্পটি বা নাটকটির মধ্য দিয়ে। টাইমন অব এথেন্স এই নাটকের বা গল্পের প্রধান চরিত্র হচ্ছে, বলতে গেলে এটি হচ্ছে টাইমন। তার নাম অনুসারেই কিন্তু পুরো ঘটনাটি এগিয়ে গিয়েছে টাইমনকে কেন্দ্র করে। এবং অ্যাথেন্সের বলতে গেলে এখানে যে গল্পটা শুরু হয় সেটি হচ্ছে অ্যাথেন্সের সবচেয়ে ধনী যে লোক সেটি হচ্ছে অ্যাথেন্স, মানে টাইমন। তো অ্যাথেন্সের সবচেয়ে ধনী ধনাঢ্য ব্যক্তি হচ্ছে টাইমন। সে হচ্ছে মানে ধনী নয় শুধু, তার উদারতা ও দান ধ্যানের দিক থেকেও কিন্তু সে খুবই বিখ্যাত। মানে অ্যাথেন্স শহরের মধ্যে টাইমনের নাম ডাক অনেক রয়েছে তার দান ধ্যান এবং উদারতার জন্য। তাহলে টাইমনের একটা অভ্যাস রয়েছে যে তিনি যাকে তাকে যখন তখন খুশি থেকে উপহার দেয় এবং কেউ যদি তার কাছে কোনো আবদার করে তাহলে তার সাথে সাথে তাকে কিন্তু বিভিন্ন ধরনের হীরা, মানিক এবং বহুমূল্য যে রত্নগুলো রয়েছে উপহার দিয়ে দেয়। কাউকে সে খালি হাতে ফেরায় না। টাইমনের এটি কিন্তু একটি অভ্যাস। বলতে গেলে সে একটি বলতে অমিতব্যয়ী বা বেহিসাবি একজন লোক ছিল। সে ধনী ছিল, তার অর্থ সম্পদের কোনো কম ছিল না, ধনী ছিল একদিক দিয়ে, কিন্তু আরেক দিক তিনি উদারতাও তার ভিতরে অনেক ছিল টাইমনের ভিতরে। এবং তিনি খুব সহজ সরল প্রকৃতির মানুষ ছিল। অ্যাথেন্স শহরের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি টাইমন। চারিদিকে তার নাম ডাক এবং তার শুভাকাঙ্ক্ষীর অভাব নেই, তার বন্ধুবান্ধবের অভাব নেই। তার বাড়িতে কিছুদিন পরে পরে কিন্তু ভোজসভার আয়োজন হতো, আমরা দেখতে পাই। আমরা যদি গল্পটা পড়ি তাহলে আমরা দেখতে পাবো যে ভোজসভার আয়োজন হয় কিছুদিন পর পরে। সেই ভোজসভায় তার যত শুভাকাঙ্ক্ষী রয়েছে, কাছের বন্ধুবান্ধব রয়েছে এবং প্রতিবেশী রয়েছে, পুরো অ্যাথেন্স শহর যেন টাইমনের যে গৃহ রয়েছে সেই গৃহে মানে ভোজ খেতে তারা আসতো এবং টাইমনকে তারা তোষামোদি করতো। এক প্রকার বলতে গেলে এক তোষামোদি করা বা অতি প্রশংসা করে টাইমনের কাছ থেকে তারা কি করতো, বিভিন্ন ধরনের উপহার সামগ্রী, ধনসম্পদ কিন্তু নেওয়ার চেষ্টা করতো। এবং টাইমনকে নিয়ে যদি কেউ কবিতা লিখতো, গল্প লিখতো, চিত্রকল্প আর্ট করতো, ছবি অঙ্কন করতো, তাহলে টাইমন এগুলো দেখে অনেক খুশি হতো, আনন্দে বিগলিত হয়ে উঠতো এবং সে কিন্তু মানে হাতের কাছে যা পেত, মূল্যবান যা কিছু পেত তাই কিন্তু তাই উপহার দিয়ে দিত। মানে টাইমনের উদারতা ও দান ধ্যানের যে একটি বিরল চিত্র আমরা কিন্তু এই গল্পের মধ্যে দেখতে পাই যে তার মতো উদারতা এবং তার মতো দান ধ্যানকারী একজনও নেই পৃথিবীতে, এত দান করতে পারতো সে। কিন্তু এই যে তার বেহিসাবি একটি স্বভাব ছিল, সেটি কিন্তু তার চাকর বা ভৃত্য আমরা এখানে দেখতে পাই ফ্লেবিয়াস। ফ্লেবিয়াস হচ্ছে টাইমনের চাকর এবং আমরা আরও চরিত্রগুলো পাই, সেগুলো হচ্ছে দুঃখবাদী দার্শনিক এপেমেন্টাস, তারপরে হচ্ছে এথেন্সের সেনানায়ক এলসিবিয়াদকে আমরা পাই, এলসিয়াবেদের স্ত্রী টিমান্দ্রাকে আমরা এখানে পাই এই গল্পে। তারপরে হচ্ছে তার বিভিন্ন ধরনের লুসিয়াস, লুকাসাস এবং সেপ্রোসিরাস, এই ধরনের তার যে কাছের যে বন্ধু রয়েছে এই চরিত্রগুলো কিন্তু আমরা দেখতে পাই। সবচেয়ে উল্লেখযোগ্য চরিত্রগুলো হচ্ছে অ্যাপেমেন্টাস এবং বলতে গেলে টাইমন, এবং তার চাকর বা ভৃত্য হচ্ছে ফ্লেভিয়াস। তাহলে টাইমন অব এথেন্স এই গল্পে টাইমন এইরকমভাবে মানুষকে দান ধ্যান করতো বলতে গেলে, এবং তার মানুষ কী করতো, তার সম্পত্তি বা তার অর্থের জন্য তার সাথে বেশি মেলামেশা করতো। যে টাইমন অনেক ধনী, তাকে প্রশংসা করলে, তার সম্পর্কে কিছু ভালো কথা বললে, প্রশংসা করলে, তাকে নিয়ে কবিতা লিখলে, তাকে নিয়ে স্তুতি বাক্য করলে টাইমন অনেক খুশি হয়। এবং খুশি হলে কি হবে, টাইমন খুশি হলে আমাদেরকে দামি দামি উপহার দিবে, বিভিন্ন হীরা মানিক রত্ন এগুলো দিবে। তো সব বলতে গেলে টাইমন মনে করতো যে তার অনেক বন্ধুবান্ধব রয়েছে, আসলে কিন্তু টাইমনের প্রকৃতপক্ষে কেউ টাইমনের প্রকৃত বন্ধুই ছিল না। সবাই তার সাথে মেলামেশা করতো তার ধনসম্পত্তি বা অর্থ সম্পত্তির লোভে এবং স্বার্থের জন্য তার সাথে মিশত। এই বিষয়টা কিন্তু টাইমন বুঝতে পারতো না টাইমন। তো তিনি এইরকমভাবে যে তার যে প্রশংসা করতো সে কি তার উপরে অনেক খুশি থাকতো টাইমন। এবং একমাত্র টাইমনকে প্রশংসা করেনি এইরকম একটি চরিত্রই হচ্ছে এপেমেন্টাস। তিনি খুবই বদমেজাজি স্বভাবের এবং একটু স্পষ্টবাদী একজন লোক ছিলেন এপেমেন্টাস। তাকে বলে দুঃখবাদী দার্শনিক, মানে তিনি দার্শনিকদের মতো কথাবার্তা বলতেন। এপেমেন্টাস এই চরিত্রটি আমরা পাবো। এই চরিত্রটি অত্যন্ত স্পষ্টবাদী, নির্লোভ এবং তিনি স্ট্রেট কাট কথা বলতেন সবসময় এবং টাইমনকে সতর্ক করতেন এবং টাইমনকেও আরেক দিক দিয়ে সতর্ক করতো তার কাছের মানে চাকর, যে টাইমনের যে চাকর রয়েছে ফ্লেভিয়াস, সে সবসময় বলতো যে আপনার সম্পদ ফুরিয়ে গেলে কেউ আপনার প্রশংসা আর করবে না, আপনি এগুলো বেহিসাবি অমিতব্যয়ী মানে এত দান ধ্যান বা উদারতা হওয়ার দরকার নেই, আপনার সাথে সবাই কিন্তু লোক দেখানো আপনার সাথে মেলামেশা করে বা আপনাকে তোষামোদি করে, আপনার প্রশংসা করে, আপনার প্রশংসা বা তোষামোদি করে আপনার কাছ থেকে অর্থ নিতে চায়, ধনসম্পত্তি নিতে চায়, উপহার সামগ্রী হাতিয়ে বা আদায় করতে চায়। এটার জন্য মানুষ আপনাকে কিন্তু মানে আপনার সাথে মেলামেশা করছে স্বার্থের জন্য। এরকম একটি কিন্তু বারবার কথাবার্তা সতর্ক করে ফ্লেভিয়াস, টাইমনের ভৃত্য। কিন্তু টাইমনের চাকরের এই কথাগুলো কখনোই টাইমন গুরুত্ব দেয়নি এবং টাইমন বলতে গেলে টাইমনের যে প্রশংসা করতো না এপেমেন্টাস, এপেমেন্টাস সবসময় টাইমনের ভুলগুলো ধরিয়ে দিত, সমালোচনা করতো, কিন্তু টাইমন কিন্তু সেটা নিতে পারতো না। এপেমেন্টাসকে মানে অপছন্দ করতো টাইমন। কেন? কারণ এপেমেন্টাস তো টাইমনের প্রশংসা করে না, তোষামোদি করে না, তেলবাজি করে না, হ্যাঁ, যা সত্য তাই কিন্তু বলে এবং সত্য বা উপদেশ দেওয়ার চেষ্টা করে এবং এভাবে চলো, এভাবে চললে খারাপ হবে, এভাবে চললে ভালো হবে, এটি বলে। এটি টাইমন কিন্তু বুঝতে চাইতো না এবং এপেমেন্টাসের প্রতি কিন্তু এক প্রকার বিরক্ত হতো টাইমন, যে সবাই প্রশংসা করে, তুমি কেন প্রশংসা করো না আমার, এটি। তো টাইমন অব এথেন্স এই গল্পে দেখা যাচ্ছে যে টাইমনের একটা সময় সম্পদ ফুরিয়ে যায়। সে তার চাকরকে, তার বন্ধু বা এতদিন যাদেরকে সে বাড়িতে নিমন্ত্রণ করে দাওয়াত করে করে খাওয়াতো বা তার কাছের বন্ধু বান্ধবদের যাকে আপন মনে করতো, সে আপন একটা সময় কিন্তু সত্যিকারের অর্থে টাইমনের ধনসম্পত্তি ফুরিয়ে যায়, অর্থ সম্পত্তি কমতে থাকে। তখন টাইমন কি করে, তার চাকর ফ্রেবিয়াসকে সে তার বন্ধুদের লুকাসাসের বাড়িতে পাঠায় বা লুসিয়াসের বাড়িতে পাঠায়, তারপরে এক এক করে সেপ্রিসিয়াসের বাড়িতে পাঠায়। তো লুকালাস বা লুসিয়াসের বাড়িতে যখন পাঠানো হয় তার চাকরকে, এবং টাইমনের চাকর যখন তার সমস্যার কথা বলে, তার মনিব যে দুঃখ কষ্টে আছে, টাইমনের অর্থ কষ্ট, টাইমন অনেক দুঃখে আছে, কষ্টে আছে, সমস্যায় আছে, বিপদে আছে, তাকে সাহায্য করার দরকার। যখন বন্ধুদের কাছে টাইমন তার বন্ধুদের কাছে যখন সাহায্যের হাত বাড়ায়, তখন তার বন্ধুরা আর সাহায্য করে না, মনে করছে যে টাইমন মজা করছে, তাদের সাথে ফান করছে বা কৌতুক করছে। টাইমন এত ধনী মানুষ, সেই ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও সে আমাদের কাছে সাহায্য চাচ্ছে, এটা এক প্রকার বলতে গেলে টাইমন হয়তো আমাদের সাথে মশকরা করছে, মজা মশকরা করছে, এটা ভাবে। এবং টাইমনের চাকরের কথা বিশ্বাস না করে লুকালাস, লুসিয়াস তারা কিন্তু কি করে, টাইমনের চাকরকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দেয় বা হাস্য ব্যঙ্গাত্মকভাবে তাকে কি তাড়িয়ে দেয়, তার কথাটা গুরুত্ব হিসেবে নেয় না। তো টাইমন এতে কিন্তু খুবই মনে মনে কষ্ট পায় এবং সে কিন্তু খুবই হতাশ হয় তার বন্ধুদের এরকম আচরণে, যে যাদেরকে সে আপন ভাবতো তারা কিন্তু কেউই আপন নয়, তার সাথে সবাই মিশত স্বার্থের জন্য, তার সাথে তাকে সবসময় তোষামোদি করতো, অতি প্রশংসা করে তার কাছ থেকে কিছু আদায় বা নেওয়ার জন্য, সবাই পাওয়ার জন্য, নেওয়ার জন্য সবাই কিন্তু মিশত টাইমনের সাথে। আসলে মন থেকে টাইমনকে কেউ ভালোবাসতো না বা তার সত্যিকার অর্থে বন্ধু কেউ ছিল না। সবাই স্বার্থের জন্য, অর্থের জন্য, ধনসম্পত্তির জন্য তার সাথে মেলামেশা করতো, তার একটু বেশি বেশি প্রশংসা করতো, তাকে নিয়ে কবিতা লিখতো, বলতে গেলে এক প্রকার চামচামি বা তেলাবাজি করা, তোষামোদি করা, সবাই তোষামোদি করে চলতো। টাইমন এতে খুশি হয়ে টাইমন অনেক বড় বড় উপহার দিয়ে দিত তাকে, যা পেত হাতের সামনে তাই দিয়ে দিত। একটি সময় টাইমন কি করলো, মানুষকেও বোঝার জন্য বা এটার প্রতিশোধ নেওয়ার জন্য সে কি করলো, আবার ভোজসভার আয়োজন করলো তার ঘরে, তার বাড়িতে সবাইকে আবার যথাসময়ে সবাই আসলো। তার অকৃতজ্ঞ বন্ধুরাও যারা তাকে সাহায্য করলো না, তার চাকরকে ফিরিয়ে দিয়েছিল শূন্য হাতে এবং তার চাকরের কথা, ফ্লেভিয়াসের কথা বিশ্বাস করলো না, সেই লুসিয়াস, লুকাসাস, সেপ্রোসিয়াস সবাই আসলো, সবাই এসেছে। আসার ফলে তাদেরকে সবাই মনে মনে বলছে যে টাইমন হয়তো আমাদের বন্ধুত্বের পরীক্ষা করেছে, সেদিন হয়তো চাকরকে পাঠিয়ে আমাদেরকে পরীক্ষা করেছে যে আমরা কতটুকু সাহায্য করি কি করি না। হ্যাঁ, টাইমন তো ঠিকই আছে, টাইমন তো গরিব হয় নাই, তো ঠিকই আছে, আবার আমাদেরকে ভোজের দাওয়াত দিয়েছে। তখন টাইমন তার বাড়িতে যখন ভোজের আয়োজন করছে, তখন শেষবার তখন সে ভোজের আয়োজন করছে এবং সবাই প্রস্তুত ভোজ খাওয়া মানে খাওয়া দাওয়া করার জন্য। এমন সময় টাইমন এসে সবার মুখে গরম পানি ছিটিয়ে দিল। এবং এই যে যে অকৃতজ্ঞ বন্ধু যারা ছিল আশেপাশে যারা, এবং যাদেরকে এতদিন টাইমন আপন ভাবতো, যে টাইমন মনে করতো যে এরাই হচ্ছে আমার আপনজন, আমার বিপদে আপদে সবসময় তারা পাশে থাকবে, আমার সম্পত্তির জন্য তারা মেলামেশা করে না, আমার সাথে তোষামোদি করে না, আমাকে মন থেকে ভালোবাসে বলেই কিন্তু সে আমার পাশে থাকে। কিন্তু এই ধারণাটা তার ভুল। বাস্তবতা অনেক কঠিন। এই বাস্তবতার চিত্রই কিন্তু, কঠিন বাস্তবতার চিত্রই কিন্তু উইলিয়াম শেক্সপিয়র তিনি তার এই গল্পে টাইমন অব এথেন্স, এই গল্পে কিন্তু তিনি সুচারুভাবে বুঝিয়েছেন। এবং এপেমেন্ডাস একটি কথা বলেছে যে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছে সেখানে, সেটি হচ্ছে মানুষ তোষামোদ শুনতে চায়, ভালো পরামর্শ না। মানে সবাই মানুষ, এই পৃথিবীর সব মানুষই কিন্তু তোষামোদই খুব পছন্দ করে, মানে অতি প্রশংসা, প্রশংসা, তেলাবাজি প্রশংসা, তোষামোদি এগুলো পছন্দ করে মানুষ। কিন্তু ভালো উপদেশ, নীতিবাক্য কিন্তু শুনতে আগ্রহী নয়। এটি পৃথিবীর মানুষের একটি চিরাচরিত একটি বৈশিষ্ট্য, বাস্তবতা। এই বাস্তবতা কিন্তু উইলিয়াম শেক্সপিয়র কিন্তু সেই তৎকালীন সময়ে 1582 থেকে 1592 সালের মধ্যে তার সাহিত্যিক যে উৎকর্ষতা, তিনি পৃথিবীতে নাম করেছেন বলতে খ্যাতি অর্জন করেছেন এই সময়ের মধ্যে, সেই সময়ে তিনি বাস্তবতা কথা বলেছেন, এই ধরনের লেখা তিনি লিখেছেন, এই ধরনের সমাজ বাস্তবতা তিনি দেখিয়েছেন তার লেখার মধ্যে দিয়ে। তো উইলিয়াম দেখা যাচ্ছে যে টাইমন কী করে, তার গরম ছিটিয়ে মারে এবং সবাই অতিথিরা খুব রাগে উত্তেজিত হয়ে পড়ে যে এ কি অপমান, আমাদের বাড়িতে ডেকে এনে কি অপমান করা হলো। তখন টাইমন তাদেরকে উচিত জবাব দিয়েছে একটি, সেটি জবাবটি হচ্ছে এরকম যে যে তোষামোদে দিয়ে একদিন আমাকে ভুলিয়েছিলে, সেই তোষামোদের কলুষতা থেকে নিজেকে মুক্ত করে সেই কলুষ তোমাদের মুখের উপর ফিরিয়ে দিলাম। এটি হচ্ছে টাইমনের উক্তি। এবং টাইমন প্রতিবাদ জানিয়েছে যে তোমাদেরকে আমি আপন ভেবেছিলাম এতদিন, কিন্তু তোমরা সবাই স্বার্থপর, স্বার্থের জন্য আমার সাথে মেলামেশা করতে, আমার ধনসম্পত্তি পাওয়ার জন্য, আমার সম্পদ আছে বলে আমার সাথে উঠা বসা করতে, আমাকে মন থেকে তোমরা ভালোবাসোনি কখনোই, আমাকে মন থেকে কখনো তোমরা বন্ধু ভাবোনি, বা আমার বিপদে তোমরা, আমি যখন সমস্যায় পড়েছিলাম, আমি যখন তোমাদের দরজায় করাঘাত করলাম, সাহায্যের জন্য হাত বাড়ালাম, তখন আমাকে কেউ সাহায্য করলে না, আমার চাকরকে এবং আমাকে নিরাশ করেছো এবং আমাকে ঠকিয়েছো, তোমরা স্বার্থবাদী। তো এই ধরনের যখন টাইমন মানুষের এইরকম কঠিন বা মানুষের যে মুখোশ এবং মানুষের যে এই ধরনের নেতিবাচক যে দিকগুলো রয়েছে এগুলো দেখে সে দুঃখ, ক্ষোভে, আক্রোশে, হতাশায় ভেঙে পড়ে এবং সে কিন্তু এক পর্যায়ে কিন্তু মানুষের প্রতি খুবই বিদ্বেষ এবং মানব বিদ্বেষী হয়ে ওঠে একজন। সে মানব বিদ্বেষী হয়ে ওঠে এবং কোনো মানুষকে সে বিশ্বাস করতে পারে না। একটা সময় টাইমন সব মানুষকে ঘৃণা করে। তিনি মনে করেন পৃথিবীর সব মানুষই হচ্ছে স্বার্থপর, ভণ্ড, প্রতারক, বিশ্বাসঘাতক, কোনো মানুষই ভালো না। আসলে মানুষের রক্তেই মিশে আছে বিশ্বাসঘাতকতা, প্রতারণা, ভণ্ডামি, হ্যাঁ, তোষামোদি, এগুলো। তিনি মানববিদ্বেষী হয়ে উঠলেন। তারপরে একটা সময় দেখা যাচ্ছে যে টাইমন নিরাশ, রিক্ত, শূন্য, একেবারে তার হতাশায় কেউ নেই। তার রাজপ্রাসাদ, তার সেই জাক জৌলুস বাড়ি, তার ধনসম্পত্তি সব কিছুই বিলীন হয়ে যায় একটা সময়। তারপর সে একটা সময় সমুদ্রের তীরে কিন্তু নির্বাসিত হয়ে থাকে এবং শেষ পরিণতি কিন্তু তার সমুদ্রের তীরে কিন্তু সে মৃত্যুবরণ করে, মৃত্যুর কোলে ঢলে পড়ে। এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সে সমস্ত পৃথিবীর সমস্ত মানুষকে অভিশাপ দিয়েছে, পৃথিবীর সমস্ত মানুষকে সে মানুষের প্রতি সে বিদ্বেষ বা মানুষের প্রতি মানে মানুষকে সে খারাপ হিসেবে জেনেছে যে পৃথিবীর সব মানুষ খারাপ, এই পৃথিবীতে কেউ ভালো নেই। বিশেষ করে এথেন্স শহরের সব মানুষকে সে প্রচণ্ড ঘৃণা করত এরপর থেকে। তাহলে এরপরে খুবই করুণভাবে কিন্তু সেই সমুদ্রের তীরে কিন্তু টাইমন এই এথেন্সের যে সবচেয়ে ধনী লোক ছিল, উদারতায় দান ধ্যানে যে খুবই পরিচিত ছিল, হ্যাঁ, সেই বিখ্যাত ধনী মানুষ কিন্তু শেষ পর্যন্ত কি রিক্ত শূন্য হয়ে, হতাশায় অবসন্ন হয়ে সে কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং তার সমুদ্রের তীরেই কিন্তু তার সমাধি দেওয়া হয়। এবং এই গল্প থেকে আমরা কি জানতে পারলাম? উইলিয়াম শেক্সপিয়র এখানে তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে অতি প্রশংসা কখনোই ভালো নয় এবং তেলাবাজি, তোষামোদি করা, অতি প্রশংসা করা এবং এগুলো হচ্ছে বলতে গেলে যারা অতি তোষামোদি করে বা অতি প্রশংসা করে বলতে গেলে সেই সব মানুষের ভিতরেই কিন্তু গণ্ডগোল বা ভুল ভ্রান্তি লুকিয়ে থাকে এবং তারা মুখোশ পরে থাকে। ভালো মানুষের মুখোশ ধরে যে মানুষ থাকে সমাজে, যে মানুষদেরকে বিশ্বাস করে, মানুষের মাঝেই যে মানে ভালো সত্তা থাকে, খারাপ সত্তা থাকে, সেটি কিন্তু তিনি বুঝিয়েছেন। আসলে তেলাবাজি করা, তোষামোদি করা কখনোই ভালো নয়, কখনোই উন্নতি হয় না বা কল্যাণকর হয় না। এগুলো হচ্ছে মুখোশধারী বা স্বার্থপর মানুষের বৈশিষ্ট্য। তিনি এগুলোই বুঝিয়েছেন, উইলিয়াম শেক্সপিয়র বুঝিয়েছেন যে তেলাবাজি, তোষামোদি করে কেউ কখনো বড় হয় না বা তোষামোদি করা যে ঠিক নয়, অতি প্রশংসা যে ঠিক নয়, মিথ্যা প্রশংসা, মিথ্যা আশ্বাস দেওয়া, মিথ্যা স্বপ্ন দেখানো, আসলে মানুষের সাথে প্রতারণা করা বা স্বার্থপরের মতো মানুষের সাথে মেলামেশা করা, এগুলো যে কত গর্হিত, নিন্দিত বা খারাপ কাজ, খারাপ গুণাবলী, বৈশিষ্ট্য, একজন খারাপ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের যে বৈশিষ্ট্য, তিনি কিন্তু তাই প্রকাশ করেছেন। এবং তিনি তোষামোদিকে বা অতি প্রশংসা একটি খারাপ একটি গুণাবলী বা খারাপ একটি বৈশিষ্ট্য, এটিই কিন্তু তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন এবং এটিকে সমাজে বাস্তবতা যে সত্যিকারের অর্থে মানুষ মানুষকে জেনে বুঝে বিশ্বাস করতে হয়, কখনোই মানুষ অতিরিক্ত বেহিসাবি হতে হয় না বা অমিতব্যয়ী হওয়া উচিত নয়। এগুলোতে বলতে গেলে ধ্বংস ও অকল্যাণ থাকে, এখানে কোনো কল্যাণের ছোঁয়া নেই। তিনি উইলিয়াম শেক্সপিয়ার কিন্তু তার এই গল্পতে বা আমরা যদি নাটকে বলতে এই ট্র্যাজেডিপূর্ণ যে নাটকটি, সেখানে আমরা দেখতে পাই যে টাইমন অব এথেন্সে তিনি চমৎকারভাবে সমাজ বাস্তবতা এবং পৃথিবীর যে বাস্তব চিত্রটাই তিনি তুলে ধরেছেন। মানুষের যে ভিতরে মুখোশ থাকে, মানুষের ভিতরে যে একটি রূপ থাকে, খারাপ রূপ, সেটিকে তিনি কিন্তু বের করে এনেছেন, টেনে বের করেছেন তার গল্পের ভিতরে এবং মানুষকে জানানোর চেষ্টা করেছেন, উপদেশ দিয়েছেন অতি তেলাবাজি, তোষামোদি করা কখনোই কল্যাণজনক নয় এবং মানুষকে মানুষ হিসেবে ভালোবাসতে হয় এবং সত্যিকার অর্থে মন থেকে যারা ভালোবাসবে, নিঃস্বার্থভাবে যারা থাকবে, তারাই প্রকৃত বন্ধু, তারাই প্রকৃত মানুষ। যারা অতি স্বার্থের জন্য মিশে বা কোনো কিছু পাওয়ার জন্য মেলামেশা করে, তাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা অন্যরকম হয়। তারা অতি প্রশংসা করবে, তোষামোদি করবে এবং তোষামোদি করেই কিন্তু তারা কিন্তু তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করে। একটা সময় তাদের স্বার্থ ফুরিয়ে গেলে সেসব মানুষ কিন্তু কি তাদের পাশ থেকে বা আমাদের জীবন থেকে চলে যায়। এই ধরনের বিষাক্ত মানুষদের কাছ থেকে আমরা দূরে থাকব, এটিই কিন্তু উইলিয়াম শেক্সপিয়র তার গল্পের মধ্য দিয়ে অত্যন্ত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছে। ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা পড়বেন উইলিয়াম শেক্সপিয়রের প্রতিটি নাটক, গল্প আপনারা পড়বেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ শোনার জন্য। আসসালামু আলাইকুম।